আপনাদেরকে একটা কথা বলি, আমি আলোচনা শেষ করব বাবা। দারুল উলুম দেওবন্দের ভিতরে এক আল্লাহর বান্দা হিন্দু বেচারা বার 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 ওই এক হুজুরের কাছে যায় আর বলে, হুজুর আপনাদের কোরআন তেলাওয়াত এত ভালো লাগে। সুবহানাল্লাহ। আমার কাছে অনেক তথ্য আছে। কত কত বান্দা কয়, হুজুর আজকে দুজন হিন্দু আপনার বয়ান শুনলো, আবার কত হিন্দু নাকি বলে হুজুর ওয়াজ মাহফিল না শুনলে আমার ভালোই লাগে না। হ্যাঁ, আল্লাহ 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 পাক ওনাকে দিনের সহিহ বুঝ দান করুক, হেদায়েত দান করুক, সকলে বলে আমিন। আল্লাহু আকবার। তো এই বেচারা ওখানে যায়, গিয়া বলে হুজুর আচ্ছা ছেলেরা নাকি কোরআন শরীফ মুখস্থ করে? তো বলে হ্যাঁ মুখস্থ করে। তো তাইলে আপনি কি কিছু বলতে চান? বলে হুজুর আমার একটা সন্তান আছে, ওনাকে আমি মাদ্রাসায় দিতে চাই। আল্লাহু আকবার জোরে কন। তাই নেই? বলে হ্যাঁ। তাইলে তো আপনার কালেমা পড়তে হবে। কয় হুজুর আগামীকালই আমার ফ্যামিলি সহ আসবো, আমরা কালেমা পড়ে মুসলমান হব। আল্লাহু আকবার। মুসলমানি বুয়াদ গর্দান নেগাদান আইনানে খুদবাদ সুতে খাজাদাদান গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহল হামেক সাবুদে। আল্লাহর বান্দা কালেমা পড়লে শর্ট গল্প লম্বা চূড়া কাহিনী ইতিহাস শর্ট করলাম। আল্লাহর বান্দা কালেমা পড়লেন আর ডাক দিয়া কয়, এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা অনেক বড় মাদ্রাসা, হুজুর আমার বড় আশা, আমি সন্তানকে যখন পাগড়ি দেব আমি ওই পাগড়ি দেওয়ার সময় স্টেজের ভিতরে থাকবো। একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। সাদে বাসা সাদে জি আয়ে সরজমিনে দাও বোন, সাদে বাসা সাদে জি আয়ে সরজমিনে দাও বোন, हिंदू में तूने किया इस्लाम का झंडा बुलंद, जिसमें तेरी बामुसम्मा ज़रब तेरी बेपना, देव इस्तिदाद गर्दन में तेरी है की कमान, तेरी रुज़हत पर हजार अक़दाम सोगा फेले चार, करने अव्वल की खबर लाई तेरी उल्टी जे कंद, उसमें कासिम हो के अनवर शाह के महमूदुल हसन, उसमें कासिम हो कि अनवर शाह के महमूदुल हसन, सबकी फितरत दिल दुमन और सबकी फितरत अर्जुमन, कासिम सानी ता और जिल्ले वलीउल्लाह होता, वो खुदा की सरजमी में हुज्जते इस्लाम था, वो खुदा की सरजमी में हुज्जते इस्लाम था। একটু জোরে বলেন আল্লাহু আকবার।
এরে নবীর উম্মতের দল, এই হিন্দু বেচারা আল্লাহর বান্দা কালেমা পড়ে যখন মুসলমান হয়, মুসলমান হওয়ার পরে আল্লাহর বান্দার দিলে বড় কোরআনের মহাব্বত, আল্লাহর বান্দার দিলে বড় হাদিসের মহাব্বত জমিয়ে যায়। বিবিরে ডাকদা বলে, বিবি আমার সন্তানটারে মাদ্রাসায় দিলাম, এই সন্তানটারে আর আমি হাফেজ কোরআন হওয়া পর্যন্ত কিন্তু আর ওখান থেকে আনবো না। আল্লাহর বান্দি বলে, তাতে কি বলতে চান? বলে, তোমার সাথে ওয়াদা করলাম সন্তানকে আনা যাবে না, আমি যদি মারাও যাই এরপরে আমার সন্তানকে মাদ্রাসায় থেকে আনা যাবে না ততক্ষণ যতক্ষণ আমার সন্তান হাফেজ কোরআন না হবে। আল্লাহর বান্দা বান্দি স্বামী আর স্ত্রী দুইজনে ওয়াদাবদ্ধ হয়ে গেল। ওয়াদাবদ্ধ হওয়ার পর আল্লাহর বান্দারা বাড়িতে আসতেছে। বাড়িতে আসিয়া কিছুদিন যাওয়ার পরে আল্লাহর বান্দা ডাকদা বলে, বিবি আমি আর হয়তো দুনিয়ার বুকে থাকবো না, ও বিবি আমার, আমি বোধহয় দুনিয়া থেকে চলে যাওয়ার টাইম হয়ে গেছে। আল্লাহর বান্দা মারা গেলেন, সন্তানকে জানাজায় আনলেন না, কারণ এমন ভাবে ওয়াদা করছে যতক্ষণ পর্যন্ত পাগড়ি প্রদান না করবে এতক্ষণ পর্যন্ত সন্তানকে আনা হবে না। এরে নবীর উম্মতের দল, আল্লাহর বান্দি এইভাবে যখন রাত্রি কাটাইতেছে, একাধারে 2 বছর 3 বছর পার হয়ে যাওয়ার পর হঠাৎ করে একটা চিঠি বাড়িতে আসলো। বাড়িতে আসার পর আল্লাহর বান্দি চিঠিখানা যখন দেখলেন, দেখার পরে পিয়ন ডাকদা বলে, তোমার সন্তান চিঠি পাঠাইছে, নাও। আল্লাহর বান্দি চিঠিখানা খুলিয়া পড়লেন। পড়ার পরে আল্লাহর বান্দা লিখছে, সন্তান চিঠি লিখছে, আম্মা জান, অমুক দিন অমুক তারিখের ভিতরে আমাকে পাগড়ি প্রদান করা হবে, অনেক মানুষের মাঝে আমাকে পাগড়ি দেওয়া হবে, আম্মা জান মেহেরবানি করি আব্বারে পাঠায় দিবে। আব্বার বহুদিনকার আশা আজকে লালিত স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, আব্বার মনের সেই ক্ষতগুলা আজকে শুকায়া যাবে। এরে আল্লাহর বান্দারা, এরে নবীর উম্মতের দল, এই আল্লাহর বান্দির চিঠিখানা পড়িয়ে ফোপায় ফোপায় কান্না শুরু করিয়া দিল। আর ডাক দিয়া কয়, কেমনে আমি তো সন্তানের বাবারে পাঠাই। আল্লাহর বান্দি চিঠিখানা রিটার্ন দিয়া বলে, যা যাও, এই সন্তানকে চিঠিখানা নিয়ে যাও, চিঠিখানা নিয়ে গিয়া বলবা সন্তান যেন না খোলে, আর বলবা তোমার বাবা আসতে পারবে না, অনেক বড় ব্যস্ততার কারণে তোমার বাবা তোমারকে পাগড়ি প্রদান একসাথে করা হবে না। আল্লাহর বান্দা পিয়ন গিয়া ডাক দেয়া কয়, ও সন্তান হাফেজে কোরআন, তোমার আব্বা আসতে পারবে না। আল্লাহর বান্দা ছোট্ট মানুষ চোখে পানি ফেলিয়ে কান্না শুরু করেছে। আর ডাক দেখায়, আব্বার কাছে আমি জামা চাই নাই, আব্বার কাছে আমি জামা চাই নাই, তার কাছে তো আমি ভালো একটা লুঙ্গিও চাই নাই, ভালো একটা জামা চাই নাই, জুতাও চাই নাই। এরপরে আব্বা কেন আসতেছে না? হুজুরদের সামনে মনটা ভার করিয়া বসে আছে। সকল শিক্ষকগুলা ডাক দেয়া বলে, কি ব্যাপার, কেন তুমি কান্না করো, তোমার মনটা কেন খারাপ? আল্লাহর বান্দা কোনো কথা যেন বলতেছে না। উনি ডাক দেয়া বলে, ও ওস্তাদ, সবার বাবা আসবে কিন্তু আমার বাবা তো আসবে না। আমার বাবা লেখছে, আমার আম্মা চিঠিটি লিখিয়ে দিয়েছেন যে ব্যস্ততার কারণে আসবে না। এমন কোন ব্যস্ততা যেই ব্যস্ততার কারণে আমার বাবা আসতে পারবে না। হয়তো আমার বাবার হাতে টাকা নাই, আমার বাবার হাতে কোনো পয়সা নাই, বুঝি আসতে পারবে না। হুজুর আগামীকাল কিন্তু আমি একটু বাড়িতে যাব, আমার ছুটি দিবেন। আল্লাহর বান্দা পাগড়ি প্রদান করলেন। পাগড়ি নেওয়ার পর আল্লাহর বান্দা এইভাবে পরের দিন মাহফিল হওয়ার পরে ছুটি হয়ে গেল। বাড়িতে যখন যায়, বাড়িতে যাওয়ার পরে আল্লাহর বান্দা দেখে রাস্তার ভিতরে মা জননী দাঁড়িয়ে আছে। আল্লাহর বান্দা দাঁড়িয়ে থাকতেছি, দেখে মার চেহারা দেখা যায়। এরে পর্দার আম্মা জান, এরে আমার মা, এরে যুবক ভাই, 5টি টাকা কোনো সন্তানকে দিলে এই সন্তান 5টি টাকা নিয়ে উনি কিন্তু বিড়ি কিনবে না, সিগারেট কিনবে না রে বাবা। এই 5টি টাকা যদি কোনো তলবে এলেমকে দেওয়া হয়, এই তলবে এলেম এই 5টি টাকা নিয়ে 5টি শ্যাম্পু কিনবে অথবা একটা সাবান কিনবে। এই সাবানটা কিনিয়ে আল্লাহর বান্দা জামা পরিষ্কার করবে, জামা পরিষ্কার করে আল্লাহর বান্দা নামাজ পড়বে, তাহাজ্জুদ পড়বে, জুমার নামাজ আদায় করবে, কোরআন তেলাওয়াত করবে। এই কোরআন তেলাওয়াতের সওয়াব তুমি পেতে থাকবে রে বাবা। এরে যুবক ভাই, আল্লাহর বান্দা যখন কান্না শুরু করিয়ে দিল, মার গলা জড়া ধরিয়া কয়, মা, আমার মাথায় পাগড়ি দেখে তোমার বড় আনন্দ, কিন্তু আমার কষ্টে বুকটা ফাটিয়ে যায় আম্মা জান। আমার বাবা কেন গেল না? ডাক দিয়া কও, আমার বুঝাও। আল্লাহর বান্দি কোনো কথাই যেন বলতে পারি না। আল্লাহর বান্দি ডাক দেয়া কয়, বাবা, রাস্তার ভিতরে কান্নাকাটি করা যাবে না, বাড়িতে চলো। আল্লাহর বান্দি বাড়িতে গেলে, বাড়িতে গিয়া বসাইয়া সন্তানকে কোলে নিয়ে ডাক দেয়া বলে, বাবা, তোর বাবা যে কেমনে যায় নাই, কেমনে বলি আমি, কেমনে বোঝাই বল আমারে বল। তোর বাবা এত বড় ব্যস্ত, যেই ব্যস্ততার কারণে তোর বাবা যেতে পারে না। আল্লাহর বান্দা তখন ডাক দেয়া কয়, এমন কোন ব্যস্ততা আমারে বলি আল্লাহর বান্দি তখন ডাকতে বলে, বাবা ওই যে ঘরের পিছনে তোর বাবার কবর, যেই কারণে তোর বাবা যেতে পারে নাই, এই ব্যস্ততা সারিয়ে কেমনে তোর কাছে যায়? সন্তান আরো জোরে কান্না দিয়ে ডাক কয়, আম্মা জান, আমার আব্বা এত বড় ব্যস্ত, আমার আব্বা মারা গেল, এরপরেও আপনি আমার জানাজায় অংশগ্রহণ করলেন না। আল্লাহর বান্দি ডাকতে বলে, বেটা তোর বাবার ওয়াদা রক্ষা করার্থে আমি তোকে আনতে পারিনি, আমি যদি আনতাম আমার মনটা বড় খুশি হয়ে যাইত। আল্লাহর বান্দি তখন ডাক দে বলে, তোর বাবার ওয়াদা ভঙ্গ হবে বিদায় আমি আনতে পারি নাই। যখন তুই এইভাবে কয়েক পারা শুরু করস হেফজ, তখনই তোর বাবা মারা যায়। আর তোর বাবা ওয়াদা করেছিল যতদিন আমার সন্তান হেফজ শেষ না করবে এতদিন পর্যন্ত মাদ্রাসা থেকে আনা চলবে না। আমি জানতাম তুই হেফজ এখনো শেষ করতে পারিস নি, বিদায় আনতে পারি নাই। আল্লাহর বান্দা ডাকতে বলে, মা তুমি এত বড় নিষ্ঠুর, আমি বাবার জানাজায় অংশগ্রহণ করতে পারলাম না, বাবার চেহারাটা শেষবারের মতো দেখতে পারলাম না, আমার বাবারে আর আমি কোথা থেকে দেখব? আল্লাহর বান্দা মা বলে খাবার খাও, বলে আমি খাবার খাবো না, কারণ খাবার খাওয়ার পরিস্থিতি আমার নাই। আল্লাহর বান্দা এমন কান্না দিয়েছে, এবার ডাক দেখো আম্মা জান চলো আমি একটু বাবার কবরটা জিয়ারত করার জন্য যাব। আল্লাহর বান্দা বুকে একটা কোরআন শরীফ নিয়ে হাঁটি হাঁটি পা পা করে দিলেন রওনা। কবরস্থানের পাশে গিয়া আল্লাহর বান্দা কাঁদতেছে আর ডাক দেখো, আল্লাহ বাবার বড় আশা ছিল আমাকে 30 পারা হাফেজ কোরআন বানাবে, আল্লাহ তুমি আমার সেই কামে সাকসেস করেছো, কিন্তু আমার বাবার চেহারা দেখার মতো তৌফিক হলো না রে আল্লাহ। আল্লাহর বান্দা এইভাবে কান্না করতেছি, কান্না করিয়া কান্না জড়িত কণ্ঠে সূরা ইয়াসিনের তেলাওয়াত করিয়া করিয়া বুকের পানি দিয়ে চোখের পানি দিয়ে বুকটা ভিজাইয়া দেয়, ভিজাইয়া দিয়ে আল্লাহর বান্দা কান্না শুরু করছে। কাঁদতে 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 আল্লাহর বান্দা এমন একটা মোনাজাত দিছে, এই মোনাজাতটা কি আরশ আজিমে ধাক্কা লেগে যায়। ধাক্কা লাগার পর আল্লাহর বান্দা রাত্রিবেলায় যখন ঘুমায় গেল, ঘুমায় যাওয়ার পর আল্লাহর বান্দা দেখে বাবার সাথে স্বপ্নে যুগে ডাইরেক্ট মোলাকাত হয়ে গেছে। জোরে কন আল্লাহু আকবার।
ডাইরেক্ট মোলাকাত হওয়ার পর আল্লাহর বান্দা সন্তানের গলা জড়ায় ধরিয়া ডাক দেখায়, বাবা তোরে আমি দেখতে পারি নাই, তারপরেও কি হবে, আল্লাহ পাক তোর বদলতে আমার কবরখানা চির জান্নাতের বাগান বানায় দিয়েছে। আওয়াজ দেয়া কোন আল্লাহু আকবার। হয় নাই মহব্বতে বল আল্লাহু আকবার। আল্লাহর বান্দা বলে, বাবা তোমার সাথে এমন কথা আমার ছিল না, আমাকে পাগড়ি প্রদান না করে তুমি স্টেজ থেকে নামবে না, এই কথাই তো ছিল ক্লাসের ভিতরে। আল্লাহর বান্দা কয়, বাবা এই হায়াত তো হায়াত না, কবরে হলো আখির শেষ হায়াত, ওখানে হায়াতের কোনো শেষ নাই। বলে তোর জন্য আমার কবরটা বড় উজ্জ্বল, তোর জন্য আমার কবরটা বড় আলোকময়। আল্লাহর বান্দা বলে, কেমনে আলোকময় হয়ে গেছে বলি যান। আল্লাহর বান্দা ডাক দেখায়, ও সন্তান কেমনে আলোকময় হলো জানো না? কারণ তুমি যখন গিয়ে আমার কবরের পাশে সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করে দিলা, এই সূরা ইয়াসিনের বরকতে, সূরা মুলকের বরকতে, সূরা ওয়াকিআর বরকতে আল্লাহ পাক রব্বুল ইজ্জাতুল জালাল তোমার ওই দোয়ার কারণে আল্লাহ পাক আমার কবর আযাব মাফ করিয়া কবরের ভিতরে জান্নাতি বিছানা বিছায়া দিয়েছে। সুবহানাল্লাহ। यूं तो दुनिया देखने में तू किस कदर खुश रंग है, मरने की बाद कब्र में हकीकत सब खुल गए, मौत का आसीन कुल्लू नासिन शारिगु कब्र बैतिन कुल्लू नासिन দাখিলু। কবর জগৎ এমন একটা জগৎ বাবা, ওই জগতে যদি কোনো বান্দা ধরা খায়া যায়, ওই বান্দার আর বাঁচবার কোনো সুযোগ নাই, আর জিতবার কোনো সুযোগ নাই। এরা আল্লাহর বান্দা এখনই দোয়া হয়ে যাবে। এই যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাতুল জালাল বলে, কোন বান্দা যদি কান্না করে, কান্না করে, কান্না করি, কান্নার এত দাম, কান্নার এত দাম।